ঢাকে কাঠি পড়ে গেছে, দেখতে দেখতেই বছর ঘুরে মা আসছেন আমাদের ঘরে। আগরতলার উষাবাজারের ভারতরত্ন সংঘ একটি বনেদি ক্লাব হিসেবে পরিচিত। প্রতি বছর তাদের পুজোয় ব্যাপক সাড়া পড়ে। রবিবার রথযাত্রার দিনে, অর্থাৎ একটি শুভ মুহূর্তে খুঁটি পুজোর মধ্য দিয়ে ভারতরত্ন সংঘে শারদ উৎসবের ঢাকে কাঠি পড়ে। এবার নতুন থিমে প্রায় 40 লক্ষ টাকার উপর বাজেট নিয়ে দুর্গাপুজো করতে চলেছেন। এদিন খুঁটি পুজো দিয়ে এই কথা জানান ভারতরত্ন সংঘের সভাপতি কৃষ্ণপদ কর্মকার। তিনি আরও বলেন, ভারতরত্ন সংঘ প্রতিনিয়তই সামাজিক কাজে দায়বদ্ধতা বজায় রেখে আসছে। প্রতিবারের মতো এবারও দুর্গাপুজো দর্শনার্থীদের জন্য নতুন থিম নিয়ে আসছেন তারা। এদিন খুঁটি পুজো ঘিরে সংঘের সদস্যদের পাশাপাশি এলাকাবাসীদের মধ্যেও উচ্ছ্বাস দেখা গিয়েছে। বৈদিক রীতি মেনে নিষ্ঠা এবং ভক্তির সঙ্গে পুরোহিত খুঁটি পুজো করেন।
আমাদের খুঁটি পূজার আয়োজন করা হয়েছে। আমাদের পুজো এবারে একটা ইউনিক ইউনিক কিছু করব আমরা, এই আশা রাখছি। তবে এখনও ফুললি ডিসাইড হয়নি। আমরা ডেকোরেটরের সাথে কথা হচ্ছে, কলকাতা থেকে ডেকোরেটর এসছে। ফাইনালাইজেশন হওয়ার পরেই আমরা বিস্তারিত বলবো। তবে কিছু একটা এক্সট্রা করব, কিছু একটা ইউনিক করব, যেটা সচরাচর ভারত রত্ন সংঘ আমরা করেই থাকি। প্রত্যেক বছর একটা ইউনিক কিছু করে থাকি, যেটা সমাগম, লোক সমাগম হয়। আমরা এবারে চেষ্টা করছি কিছু একটা ইউনিক করার। তবে কি হবে, আফটার আমাদের ডিসকাশন করার পরেই আমরা ফাইনালাইজ করব। আর আজকে আমাদের পুজো কমিটি হয়ে গেছে। আমাদের পুজো কমিটির সেক্রেটারি হচ্ছে নবারুণ চক্রবর্তী, আর আমাদের পুজো কমিটির প্রেসিডেন্ট হচ্ছেন কৃষ্ণপদ সরকার, উনি আমাদের ক্লাবের চেয়ারম্যানও। বাকি বিস্তারিত আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের প্রেসিডেন্ট সাহেব।
CNE TV, channel for news and entertainment.